আচ্ছা, তার মানে আপনি নিজের নামটাও বলবেন না, পড়াশোনা কোথায় করেন সেটাও বলবেন না, কোন জামাতে আছে সেটাও বলবেন না, কিন্তু অন্যের
না না, আপনার এটা এটা তো আমি শোনেন শোনেন, এটা তো মূল বিষয় না। সে যে বিষয় নিয়ে কথা উঠেছে সেই বিষয়ে আমি আগে উত্তর দিচ্ছি।
তার তারটা বাদ, তারটা বাদ। আমি তার আমি তো তার ড্রাইভার, মিষ্টি মায়ের দুষ্ট ছেলে, এটা তো কারো নাম হইতে পারে না।
শোনেন, প্রথম আমি কথা বলি নাই আপনি জি
আপনার তো একটা এক্স ওয়াই জেড কোনো নাম আছে, তাই না? রফিক, করিম, সালমান,
জি না, আমি আমি কই শোনেন শোনেন, নামটা তো এই জায়গায় আমার ফ্যাক্ট না, মূলত হলে যে আপনার সে যে কথাটা বলছে ওই কথাটার আমি এই জায়গায় উত্তর দিছি।
তার কথা তো বাদ, তার কথা ড্রাইভার তো আমি নিব না। আমি তো তার কথা ড্রাইভার নেওয়ার জন্য এখানে আসছে, আমি তো আপনার সাথে নতুন করে শুরু করতেছি। সে কি বলছে তারটার সাথে শেষ হয়ে গেছে ওইটা। এখন আমি আপনার সাথে যে আমি তো আপনাকে চিনি না, জানি না, আপনার নাম কি জানি না, কারো নাম তো মনে করেন মিষ্টি মায়ের দুষ্ট ছেলে হইতে পারে না, হইতে পারে? এটা তো কারো নাম হইতে পারে না।
হুম, হইতে পারে, হইতে পারে, আমার ব্যক্তিগত ব্যাপার এটা।
ও, তার মানে আপনি কি আপনার কওমি মাদ্রাসা সবাই আপনাকে ডাকে, মানে লেখা আছে রোল এক মিষ্টি মায়ের দুষ্ট ছেলে, আপনি কি আসছেন?
সেটা আমি কই, হ্যাঁ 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 হ্যাঁ, এরকম ডাকে। এখন আমার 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 ব্যক্তিগত হিসাবে আমাকে এরকম ডাকে।
ও, তার মানে আপনার জাতীয় পরিচয়পত্র লেখা আছে মিষ্টি মায়ের দুষ্ট ছেলেটা আপনার নাম।
এত কিছু তো আপনাকে আমার বলার সময় নেই।
ও আচ্ছা, তাহলে আমরা তাহলে ইসলাম নিয়ে একটু কথা বলি, ঠিক আছে? আমরা একটু ইসলাম নিয়ে আমরা যখন ইসলাম নিয়ে কথা বলবো, আমরা দলিল নিয়ে কথা বলবো, মন গড়া কোনো কথা বলবো না।
হ্যাঁ বলেন আপনি।
দলিলে যেটা বলে সেটা। আমি কি মনে করি, আপনি আপনি কি মনে করেন সেটাতে কিছু যায় আসে না।
হ্যাঁ বলেন।
তো আমার প্রথম প্রশ্ন হচ্ছে, ইসলাম কি শান্তির ধর্ম নাকি শান্তির ধর্ম নয়, কোনটা?
হুম, শান্তির ধর্ম।
হ্যাঁ, ইসলাম শান্তির ধর্ম, এটার সপক্ষে আপনার কাছে কি কি প্রমাণ আছে? কোরআন, হাদিস, ফিকা, সিরাত, তাফসির, ফতোয়া, একটা দেন শুনি।
আমি একটা কথা বলি, ঠিক আছে?
জনাব থামেন, থামেন, একটু থামেন, একটু থামেন।
আপনি আমাকে প্রশ্ন করছেন, কে কে থামার তো এই জায়গায় কোনো, আপনি প্রশ্ন করছেন, আমি আপনাকে উত্তর দেব।
আমি থামেন কেন কেন বলতেছি, উত্তরটা দিচ্ছি, উত্তরটা শুনেন আগে, তারপরে কথাটা বলেন। আমি যদি এখন আপনাকে প্রশ্ন, একটা কথা বলি যে যে মোহাম্মদ এবং সাহাবায়ে কেরাম মাইয়া বিক্রি করে মুনাফা অর্জন করত, এই কথাটা আমি যদি বলি, আপনি আমার থেকে প্রথমে কি চাইবেন?
হুম বলেন।
কোন হাদিসে পাইছেন, কোন সিরাতে পাইছেন, আমাকে দলিলটা দেন। আমি আপনাকে দলিলটার সাথে সাথে না দিয়ে আমি মনে করি আমার একটা কথা আছে, অমুকে একটা কথা বলছে, এই কথাগুলো যদি আমি বলি তাহলে আমার কথাটার কোনো কি থাকলো না, বৈধতা থাকলো না, সত্যতা থাকলো না। আমি যদি কথাটা বলি সাথে সাথে আমি হাদিস থেকে, উসুলে হাদিস থেকে, সিরাত থেকে দলিল দেখাই, বলবো এই দেখেন সহি সনদে বর্ণিত এই হাদিসে আছে বা এই কোরআনের আয়াতে আছে, তাফসিরে আছে।
আমি কে শোনেন, আপনি কি
আপনি যখন বললেন শেষ করি, আপনি যখন শেষ করি মিষ্টি মায়ের দুষ্ট ছেলে শেষ করি, আপনি যখন বললেন ইসলাম শান্তির ধর্ম, আমি আপনাকে কি বললাম?
হুম আপনি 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 উসুল থেকে দেবেন, সিরাত থেকে দেবেন।
কোরআন বা হাদিস থেকে একটা দলিল দেন। আপনি আমাকে সাথে সাথে আয়াত, সূরা আয়াত বা হাদিসের নাম্বার সহ হাদিসের কিতাবের নামটা বলবেন, আমি দেখে বা আপনি আমাকে দিবেন, আমি সেটা দেখব, এতটুকুই কথা।
হ্যাঁ বলেন।
তাই আমি আপনাকে আবারও অত্যন্ত ভদ্রভাবে প্রশ্ন করছি যে যদি ইসলাম শান্তি ধর্ম হয়ে থাকে তাহলে আমাকে কোরআনের আয়াত থেকে বা হাদিস থেকে একটা দলিল দেন, এতটুকুই কথা। দলিলটা দিবেন, এর বাইরে তো কোনো কথা বলার দরকার নেই। দেন দলিলটা দেন।
আমি কে শোনেন, আপনি আমাকে প্রশ্ন করছেন যে কোরআন শান্তির ধর্ম কি না, ঠিক আছে?
কোরআন কোনো ধর্ম না জনাব, কোরআন কোনো ধর্ম না, কোরআন কোনো ধর্ম না।
আপনি হ্যাঁ, না না,
কোরআন হচ্ছে একটা ধর্মের কিতাব, আল্লাহ প্রদত্ত কিতাব।
ইসলাম ইসলাম ইয়ে, ইসলাম কোন
ইসলাম শান্তির ধর্ম কিনা? শান্তির ধর্ম হয়ে থাকে, আপনি বললেন যে হ্যাঁ ইসলাম শান্তির ধর্ম, তো ইসলাম যদি শান্তির ধর্ম হয়ে থাকে তার সপক্ষে দলিলটা কি, সে দলিলটা জানতে চাচ্ছি।
আমি বলি শোনেন, আপনি বলছেন যে ইসলাম শান্তির ধর্ম কিনা, And আপনি আপনি আমাকে প্রশ্ন করছেন, আমি তো আপনাকে ওই জন্যই প্রশ্নটার উত্তর দিতে বলছি যে আপনি যে আমাকে প্রশ্নটা করলেন যে ইসলাম শান্তির ধর্ম কিনা, তাহলে আপনি হয়তো আপনার কাছে মনে হইতেছে যে এটা অশান্তির ধর্ম। কোন জায়গাতে অশান্তির ধর্ম এটা আপনার মনে হইতেছে?
আমি আমার আমার কাছে শান্তি অশান্তি কোনো কিছুই মনে হচ্ছে না। আমি আপনার থেকে একটা প্রশ্ন করেছি,
হ্যাঁ, কি মনে হইতেছে আপনাকে? আপনার আপনার কাছে কি মনে হইতেছে যে অশান্তির ধর্ম?
আমি আমি ইসলাম সম্পর্কে আপনার থেকে জানতে চাচ্ছি যে ইসলাম শান্তির ধর্ম কিনা, কারণ সবাই বলে যে মুসলিমরা বলে যে ইসলাম শান্তির ধর্ম। ইসলাম যে শান্তির ধর্ম যে আপনারা দাবিটা করেন, এটার সপক্ষে কোরআন বা হাদিস থেকে আমাকে একটা রেফারেন্স দিলে আমি জানতে পারতাম, সেটা সেজন্য আমি আপনার প্রশ্নটা করেছি।
আমি কি শোনেন, আপনি তো কোরআন হাদিস সম্পর্কে আপনার ধারণাই নেই, আপনি কিভাবে আপনাকে আমি বুঝাইলে আপনি বুঝবেন?
আমি তো কোরআন হাদিসটা আমাকে যদি দলিলটা দেন তাহলে আমি তো বুঝতে পারবো, পড়তে পারবো। আপনারা আমাকে বুঝাই দিবেন যে এখানে এই কথাটা লেখা আছে, তাহলে তো হয়ে গেল, কথা তো শেষ।
না না না, আমি শোনেন, আপনাকে আমি বলি, আপনি যখন আমাকে বলছেন যে আপনার কিছু মনেই হয় না যে ইসলাম কোনো শান্তির কিনা ধর্ম কিনা, তাহলে
ভাই আমার তো মনে তখনই হবে যখন আমি প্রমাণটা পাবো। আমি কোন একটা সিদ্ধান্তে যাওয়ার জন্য তো আমাকে তো প্রমাণটা পাইতে হবে, তাই না?
আমার- আমি কি আমি কি ইসলা- ইসলামের ইসলামের আমি কি ইসলামের ইসলামের যেরকম মনে করেন নিয়ম কানুন যেরকম আছে, ঠিক আছে?
আমাকে প্রমাণটা দেন জনাব। আপনি নিজে কি প্রমাণটা দিতে পারবেন কি পারবেন না? এত কথা বাড়াচ্ছেন কেন? আমার তো কথা বাড়ায় লাভ নাই।
আপনাকে তো আমি বলছি যে আমি কি শোনেন, আপনাকে আমি বলছি ইসলাম শান্তির ধর্ম।
যদি বলেন যে আমার কাছে দলিল নাই, আমার কাছে দলিল নাই, আমি দলিল দেওয়ার মতো উপযুক্ত ইলম আমার মধ্যে নাই, আমি মাপ চাচ্ছি, কথা এখানের মধ্যে শেষ। এত হাবি জাবি
না না না, আপনাকে আমি আমি কি শোনেন, আপনাকে আমি উপযুক্ত দলিল দেব, তবে এখন না।
তো দেন।
অ- হ্যাঁ, এখন না।
কখন দিবেন? কেয়ামতের পরে?
আমি কি জি না, জি না, জি না, জি না।
কেয়ামত, হ্যাঁ কখন দিবেন? কখন দিবেন?
আপনাকে আপনাকে আমি এই জায়গায় আপনাকে আপনি আমি কি শোনেন, এই জায়গায় আপনাকে আমি দলিল দেবো।
ঠিক আছে, আমার কাছে কাগজ কলম আছে, আমাকে তারিখটা বলেন, সময়টা বলেন, কোন তারিখে কখন দিবেন বলেন, আমি লিখে রাখতেছি।
আপনি এই এই জায়গায় আগামী আগামী দুই দিনের ভিতর যান।
আজকে হচ্ছে কয় তারিখ ভাই? আজকে কয় তারিখ? আজকে আট তারিখ না নাকি?
সাত তারিখ, সাত তারিখ।
আজকে সাত।
পুরাই বলবো।
জি, সাত তারিখ।
আচ্ছা, আজকে সাত তারিখ, আজকে হচ্ছে এক মাস ছাব্বিশ সাল। আগামী দুই দিনের মধ্যে, মানে নয় তারিখের মধ্যে না, নয় তারিখের মধ্যে, নয় তারিখ কয়টায় আসবেন আপনি দলিলটা নিয়ে?
হ্যাঁ। হুম। এই স- আপ- আপনাকে আমি নয় তারিখের ভিতরে আপনাকে দলিলটা আমি দেব।
আর যদি মনে করেন দিতে পারলেন না নয় তারিখের মধ্যে, সেক্ষেত্রে কি প্রমাণ হবে?
আপনাকে আমি তো শুনেন, আপনাকে এ দিতে পারবো এটাই সঠিক, ঠিক আছে।
পারবে, এটাই সঠিক।
আপনাকে দেবো না এটা তো পরের কথা, দেবো কি না, কিন্তু দিতে পারবো এটাই সঠিক।
যদি মনে করেন দিতে পারলেন না, তখন কি হবে সেটা বলতে সঠিক।
মনে করা না, এটা কোনো মনে, এটা অসম্ভব।
যে আপ- আপনাকে আমি আপনাকে আমি বলছি কি, আমরা দিতে, আমি আপনাকে দলিল দেব, এটাই সঠিক। যদি না পারি তাহলে তো আপনার সাথে আমার কথাই হইতে আছে এই জায়গায়।
তাইলে ইসলাম শান্তির ধর্ম, এটা আপনার দলিলটা জানার জন্য, আপনি একজন কওমি মাদ্রাসায় পড়েন, এই কথাটা জানার জন্য আপনার দুই দিন সময় লাগতে পারে। বেশ,
আমি কই শোনেন, আমি কই শোনেন, আপনাকে আমি একটা জিনিস মনে করেন বলবো, ধরেন একটা কথা বলে দিছি, যেমন আম- ইসলাম শান্তি ধর্ম, এটা আমি বলে দিছি, আমি এইটুক বলছি। এখন পুরোপুরি ব্যাখ্যা অনুসারে আপনাকে আমি বলতে হইলে পুরোপুরি কিরকম আপনাকে কোন জায়গা থেকে আনিয়ে দেওয়া লাগবে, এরকম মনে করেন আপনি যেরকম প্রশ্ন করছেন এই অনুযায়ী তো আমাকে একটা জিনিস না কয়েকটা বিষয় নিয়ে ঘাইটে তারপর বলা লাগবে।
মানে জনাব, আমি তো আপনাকে আমি আপনাকে জনাব একটু কথা বলি, আমি আপনাকে ইস্তিবরা নিয়ে, আজল নিয়ে, উম্মু ওয়ালাত নিয়ে, মুদাব্বার নিয়ে, মুকাতাব নিয়ে, জিজিয়া নিয়ে প্রশ্ন করি নাই, কোনো আপনাকে ফিকার কোনো টার্ম দিই নাই, উসুলে হাদিসের কোনো টার্ম দিই নাই।
শোনেন শোনেন, হুম বলেন। আমি কই শোনেন, হ্যাঁ, আপ- আপনার আমি কই শোনেন,
শেষ করি না, একটু শেষ করি, শেষ করি না, একটু শেষ করি, কথাটা শুনেন, এত লাফান কেন, শেষ করতে দেন। আমি আপনাকে কোনো ধরনের কঠিন কোনো টার্ম ব্যবহার করি নাই। ইসলাম শান্তির ধর্ম, আপনারা এটা সবসময় বলেন, এবং আপনি নিজে বলতেছেন আপনি কওমি মাদ্রাসার ছাত্র, তার মানে আপনি যথেষ্ট বয়স হয়েছে, ইসলাম অনেক কিছু পড়ছেন, পড়ালেখা শেষ না করলেও, কোর্স শেষ না করলেও অনেক কিছু পড়ছেন, যদিও আপনি নিজের নামটাও বলতে পারতেছেন না এবং কোথায় পড়েন সেটাও বলতে পারতেছেন না। এখানে আপনার মানে এত লজ্জা করে আমি ঠিক জানি না, যাই হোক সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার বলতেছেন। তাহলে ইসলাম শান্তির ধর্ম এটা বলার জন্য আপনার দুই দিন সময় লাগবে, এটা আমরা বুঝতে পারছি। দুই দিনের মধ্যে আপনি প্রমাণ দিবেন ইসলাম শান্তির ধর্ম। কিন্তু এই কথা যদি আমি কোনো রিক্সাওয়ালাকে বলতাম, জেনারেল শিক্ষিত লোককে বলতাম, সে যদি বলতো যে আমি তো আসলে ইসলাম নিয়ে পড়াশোনা করি নাই, আমাকে সময় দেন, আমি উত্তরটা বের করে আমি আপনাকে দিব, তখন ব্যাপারটা মানা যাইত।
আপনার আমি কি শোনেন, আপনি এত বোঝার তো কোনো দরকার নেই যে আমি কি শুনেন, আপনি তো ক- কথাটা বলতেছেন না, যেন ইঙ্গিত খোঁচা দিতেছেন, ঠিক আছে।
কিন্তু কওমি মাদ্রাসার,
আপনাকে আমি বলছি দুই দিন সময় নিয়ে আপনাকে ভালো মতো বুঝেই বলবো, তারপর আপনি এটা নিয়ে আবার বেশি মার্কেটিং কথা বলতেছেন কেন আমি বুঝি না।
আচ্ছা, আমি কোনো বার্গেনিং করতেছি না, আমি আপনাকে একটা প্রশ্ন করছি। এখন আমি আপনার যদি ইস্তিব আমি যদি আপনাকে ইস্তিবরা নিয়ে প্রশ্ন করতাম, আপনি তো মনে হয় দুই বছরও সময় নিতেন।
ঠিক আছে, আপনি
<laughs> বলতে আমি দুই বছরের মধ্যে আমি আপনাকে জানাবো।
আমি কই শোনেন শোনেন আমি কই শোনেন আপনি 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 আমি কই শোনেন, আপনি কি রাত্রে লাইনে আছেন এগারোটা পর্যন্ত?
আমি তো চব্বিশ ঘন্টায় থাকবো, আমি চব্বিশ ঘন্টায় থাকবো, কিন্তু আপনি
হ্যাঁ ঠিক আছে, আপনি আমি কই, আপ- আপনি লাইনে থাকেন। আপনার আমি কই শোনেন, আপনাকে সব আজকের ভিতর হয়তো বা আমরা জানাই দেবো বিষয়টা, আর না হলে আমাদের দুই দিন সময় লাগবে।
হয়তো বা মানে কি, হয়তো বা কোনো কথা হইলো, জানাবেন কি জানাবেন না, তার মানে কি আমি কি হা করে বসে থাকবো আপনার জন্য?
আ- আপ- আপনাকে আজকের ভিতরে আমি কই শোনেন, আপনি যখন সারাদিনই লাইনে থাকেন, আজকের ভিতরে হয়তো জানাই দেবো, না হলে দুই দিনের সময়, দুই দিনের ভিতরে।